Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। সো আমিও অনেক ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, মানে আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের মিনি ব্লগটা একটু আর্ট নিয়ে তৈরি হচ্ছে। তো আর্ট বলতে আমি একটু মানে আমি ড্রয়িং করতে একটু ভালোবাসি আর কি। তো আমি টুকটাক হাতের কাজ করতেও ভালোবাসি। তো তোমরা যদি আমার মানে স্কুলের যে প্রজেক্ট হাতের কাজ ওগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের ডিটেলসে বড় ভিডিওতে, লং ভিডিওতে একটা ভিডিওতে সব প্রজেক্ট আমি দেখিয়ে দেবো। তো আজকে আমি কি বানাচ্ছি তোমরা যদি কেউ গেস করতে পারো তাহলে কমেন্টে জানাও। তো গেস্ট করার আগেই আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো। সো গাইস, আজকে আমি বানাচ্ছি এই যে ইভেল I. এই ইভেল আইটা অনেকেই বানাচ্ছে, তো আমিও বানাচ্ছি। এই যে রং, এখানে বাটি জল আছে, এই যে জল, এখানে রং, তারপরে এই সব এখানে ছড়াছড়ি। আমি ইভেল আইটা বানাই। যদি তোমরা এই ইভেল I এর ফাইনাল লুক দেখতে চাও তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাও। আর কমেন্ট তো তোমরা করো না আর কি, বল বলতে আর ভালোও লাগে না। আমি তোমাদের দেখিয়ে দেবো ফাইনাল রেজাল্ট। তো চলো একটু কালারটা স্টার্ট করা যাক। চলো। সো গাইস, ফাইনালি আমার ইভেল I complete, মানে কমপ্লিট হয়ে গেছে। সো দেখাবো এবার তোমাদেরকে। তো চলো। সো ফাইনাল রেজাল্ট এইটা কেমন হয়েছে ইভেল আইটা আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। এই ইভেল আইটা বানাতে আমার অনেক খাটনি হয়েছে গাইস। এই জিনিসটা এখন ভাইরাল হচ্ছে, মানে প্রচুর মানুষে প্রচুর মানুষ বানিয়েছে, আমি শুধু বাদে, এই যে আমি বাদে সবাই বানিয়ে নিয়েছে। আমারও বানানো কমপ্লিট, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হাতের অবস্থা খারাপ। এটাকে আমি এখন আমার ঘরে টাঙাবো। কোন জায়গাটা টাঙাবো চলো তোমাদেরকে দেখ। আমি ঠিক ভাবছি এখানে একটা বাটারফ্লাই আছে, আমি ভাবছি ঠিক এই জায়গাটাতে টাঙাবো। আর কালকে আমি এটা বানিয়েছি, কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাও। এই দেখো কত সুন্দর না, মানে ভীষণই সুন্দর। আমি ছোটো ছোটো জিনিসপত্র এরম বানিয়ে ঘরটাকে একদম সুন্দর করে ডেকোরেট করি, তো আমি এই জায়গাটাতে লাগাবো। তো চলো চলো আজকে ভিডিও পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe. Bye bye, love you all, thanks for watching, tata, bye.